নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে আজকে এক হাই ভোল্টেজ লড়াই ছিল যে লড়াই ছিল তো ইন্দাটাড়া গ্রাম। তো আপনারা ভিডিও বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওতে আর বিশেষ বকর বকর না করে সরাসরি কাড়া মালিকদের কাছে সাক্ষাৎ তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার,
তো আপনার নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার নাম মিহির মাহাতো, গ্রাম টুন্ডার শালমনি, থানা বান্ধান, জেলা পুরুলিয়া।
হুম, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে কিরকম রয়েছেন আর কি?
এখন মোটামুটি ভালোই আছে।
ভালো আছে। তো আপনার তো কয়েক মানে মিনিট আগে লড়াই পার হইল আর কি, তাতে আপনার খেলার ফলাফল কিরকম হলো?
হ্যাঁ, ফলাফল জয়ই আছে।
জয়ী আছে। তো এখনো কতবার লাগা হলো আর খেলা?
এটা দুবার লাগা হলো।
এটা মানে দুবার, দুবারের মধ্যে
হ্যাঁ, দুবারে জয়।
দুবারই জয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে লড়াই কিরকম দেখালে, মানে এমনি ঠেস দিয়া দিল ফুটাফুটি কিরকম আর কি?
ওটা পাবলিক বলবে লড়াই কেমন দেখালো।
তাও আমরা ভিডিওর মাধ্যমে, কারণ যারা আছে না ঘরে বসে আছে তারা তো আর কি জানতে চাইবে তো কেমন লড়াই হলো।
আমি ঘরে দেখি না দাদা, তবে হাড্ডা হাড্ডি লড়াই তো কতক্ষণ হয়েছে ওটা বলতে নাই পারবো।
মোটামুটি আনুমানিক আধা ঘন্টা,
আনুমানিক মনে হয় আঠাশ তিরিশ মিনিট হতো ওই।
আঠাশ মিনিট।
হ্যাঁ,
তার মধ্যে কোনটা আহত বেশি হয়েছে, মানে চট কোনটার একটা নাই লাগে।
আমার কারোর বেশি চোট নাই লাগে, নাই লাগে।
কেমন লাগেছে ওটা তো বলা যাবে না।
হ্যাঁ, ওটা হলো পাবলিক দেখে বলবে কেমন লাগে সেটা।
তো ইয়ার পরে তাহলে আমরা জানিয়ে নিব যে এই কাড়াই মানে কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া ছিল এবং প্রাইসটা টুকু জানিয়ে নিব আর কি।
সনাতন মাহাতোর সাথে জোড়া ছিল, গ্রাম কুমির, প্রাইজ ছিল ষোলো হাজার।
হুম, ষোলো। তো মানে জয়ী হয়ে কিরকম সুয়াদ লাগছে?
যে ভালোই লাগছে, সুবাস মানে কি ভালোই লাগবে, খারাপ তো লাগবে।
না, আমরা লড়াই আমরা লড়াই দেখলি, লড়াইয়ের মধ্যে কিরকম একটা একটুকু ভিতরে কিরকম বোঝা ছিল আর কি। তো কি ঝামেলা টামেলা হয়েছিল কি না
ঝামেলা হয় না, একটা ইউটিউব বালা আর কি কমেন্ট করতেছিল, উহাকে নিয়ে একটু আমার বলা খোয়া হলো, ওর সাথে অন্য কিছু নেই।
অন্য কিছু নাই? না, আমরা তো বাইরে আর কি দেখলি যে বাউন্ডারির ভিতরে যে কি একটা যেমন আছে আর কি বলা কোয়া,
একটা ইউটিউব বালা খারাপ কিছু বলতেছিল, ওই জন্য আর কি ওর সাথে কিছু একটা হতেছিল, অন্য কিছু নয়।
অন্য কিছু নাই।
পাবলিকের সাথে কোনো নাই, কমিটির সাথে কোনো নাই। ইন্ডিয়ান কমিটি ভালো, কোনো কিছু কোথাও কিছু অসুবিধা নাই। কাড়া মালিকও ভালো, সনাতন মাহাতোকে ভালোই বলবো, কোনো খারাপ বলবো নাই।
মানে ব্যবহার,
জোড়াটা দেওয়ার জন্য প্লাস লাগার জন্য কোনো অসুবিধা কোথাও কিছু নাই।
ব্যবহার মানে ভালোই করে।
হ্যাঁ, ব্যবহার ভালো করেছে, কোনো কিছু নাই, কোনো কিছু কারোর সাথে কিছু নেই।
আচ্ছা, তো ইয়ার পরে আমরা জানিয়ে নিব যে এই খেলাটার খেলা ইয়ার পরে দেখতে কোথায় পাবো, মানে ইয়ার পরে গ্রামে হবে কি বাহারে হবে এরকম?
হলো বাহারে হবে তো সময় বলবে, এখন তো আর নাই। দেখো চট ঘালি যেমন এক চট হয়েছে টুকটাক,
অবশ্যই। হুম,
হুম,
হ্যাঁ, তো মানে ইয়ার পরে আরো আশা আছে, তো এই বছরেই আশা আছে, ফাগুন শেষ দিকে হলো না?
ওটা দেখা যাবে, মানে সময় যা হবে কাড়াই বলবে কোথাও কথাটা,
আচ্ছা,
কেন মানুষ বলতে পারবে না।
তো লড়াইয়ের আগে ভরসা কি কতটা ছিল?
ভরসা একশো পার্সেন্টই ছিল।
একশো পার্সেন্ট যে লড়াই
হ্যাঁ, দুর্দান্ত হবে আর কাড়া একদম জিতবে, ওটা কনফার্ম।
খুব সুন্দর। তো আমাদের সামনে রসিক রয়েছেন, কারা রয়েছে, হ্যাঁ, ওনাকে দু কথা বলার জন্য অনুরোধ করব।
হুম, কাকা আছে,
তো সর্বপ্রথম নাম পরিচয়টা জানিয়ে দেবো।
আমার নাম তরুণ মাহাতো, গ্রাম সুবুটি।
হুম হুম আচ্ছা, তো মানে কাড়ার সঙ্গে ছিল নাকি?
হ্যাঁ, কাড়ার সঙ্গে ছিল।
তো কিরকম লড়াই দেখাইলে আর কি, মানে এই যে কাড়া তো আমরা আপনাকে অনেক কাড়ার সঙ্গেই দেখি আর কি, আপনি কাড়া ছাড়িতে সামনে তো তাতে এই কাড়াটার খেল কিরকম বুঝতে পারলেন?
এই কাড়াটার খেল প্রথম আমি কাড়া ছাড়লি তো এটা মানে বুঝতে পারিনি, নাই তো দরকার যদি আমি ধারে পুচকাতেই তো যেভাবে কাড়াটা ছুটিয়েছে যে আমি বুঝতে পারলি যে এই খুঁটা খুঁটা গোড়ায় যায় বজর হয়তো।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি এটকাই আনিয়েছি যে বলি ইয়া তো মানে প্রথম আমি খেলা এটা ওই জন্য, নাই তো খুঁটা গোড়ায় বজড়া করাতে কাড়াকে।
মানে খুব হুম মানে বাকি কাড়াগুলা যেহেতু আরো আপনি কাড়া ছাড়েন, তাতে সেই কাড়াগুলার তুলনায় এই কাড়াটার রেঞ্জ কতটা বুঝতে পারলেন?
রেঞ্জ বহুত এই কাড়াটার, বহুত রেঞ্জ আছে,
বহুত রেঞ্জ। আচ্ছা, মানে লড়াই কিরকম হয়েছে, খরা হয়েছে না?
খুব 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 মানে তাড়াতাড়ি লড়াই হয়েছে। আর একটু মানে মাঠটা তো সরল নাই, আর এর জন্য একটু ডিস্টার্ব হলো, নাই তো তোমার এই দাঁড়াইতে নেই কাড়াটা।
হুম হুম আচ্ছা, মানে লড়াই খুব ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো দেখাচ্ছে।
আচ্ছা, তো খুব সুন্দর।
হ্যাঁ।
ও তো ওটা মন মালিক কোঠে ওই আর কথা বল না।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা না করে তো চলুন ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করব। তবে সমাপ্ত করার আগে আমরা বলে রাখি, যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কাউকে কোনো দুঃখজনক কথা বলে থাকি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। এই বলে ভিডিওটা এখানে সমাপ্ত সমাপ্ত করছি। দেখতে থাকুন। জোহার, জয় গৌরব, নমস্কার।
জয় করলাম।